তুমি মুহাম্মাদের নাম না নিলে আজান হবে না, তুমি মুহাম্মাদের নাম না নিলে একামত হবে না, তুমি মুহাম্মাদের দরুদ পাঠ না করলে সালাত হবে না। আমি তোমাকে আজীবন মানুষের জবানে জবানে তোমাকে আমি জারি রেখে দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আবু জেহেলের তো নিশ্চিহ্ন নাই, চিহ্ন নাই। এখন সৌদি আরবে আবু জেহেলের ঘরে সারা মক্কার হাজিরা পায়খানা করে। কি করে? পায়খানা করে, যেটা নোংরা, যেটা সবচেয়ে নিকৃষ্ট কাজ। আর বিশ্বনবী আয়েশার ঘরে হয়েছে এখন লাইব্রেরি, বিশাল বিশাল লাইব্রেরি হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে 5 নম্বরে আমরা চলে যাচ্ছি। 5 নম্বরে যে কাজ করলে আমাদেরকে স্থায়ী জাহান্নামী হতে হবে, আল্লাহ মাফ করুক, সেটি হচ্ছে আল্লাহ এবং রাসূলকে অর্থাৎ দ্বীনের কোনো ব্যক্তিকে গালিমন্দ করা, গালমন্দ করা, গালিগালাজ করা। একজন অন্ধ সাহাবী ছিল, তিনি তার স্ত্রী ছিল এবং তার পাশাপাশি একজন দাসী ছিল। সহিহ বুখারীর বর্ণনা। তো এই স্ত্রী তার ভালো ছিল, কিন্তু দাসী যে ছিল, এই দাসী রীতিমতো আল্লাহর নবীকে গালি দিত। আল্লাহর নবী বেঁচে আছেন এমত অবস্থায় তিনি আল্লাহর নবীকে নিয়মিত বকাবাজি করত। হঠাৎ করে একদিন এই অন্ধ সাহাবী তার এই দাসীকে পেয়ে বসছেন। কিভাবে? ঘরের ভেতরে তার এই দাসীকে, সেই সময়ে দাসী মানেই স্ত্রীর অধিকার দিয়ে রাখা হতো, স্ত্রীর মতোই তার সাথে ব্যবহার করত। এক পর্যায়ে তার বুকের উপরে চেপে বসছে, হাতে ছিল একটা বর্ষা। দেখেন, হাতে একটা বর্ষা নিয়ে স্ত্রীর অন্ধ সাহাবী স্ত্রীর বুকের উপরে বসছে, বসে বাঁ হাত দিয়ে বুকটা নির্ণয় করেছে, বুকটা কোথায়, ঠিক সিনা যেখানে, বুকটা যেখানে, এইখানে চিহ্নিত করে নিয়েছে। নিয়ে একটু পরেই পুরো বর্ষাটা স্ত্রীর বুকের ভেতরে ঢুকে দিয়ে স্ত্রীকে হত্যা করে ফেলেছে। কাহিনী বলছেন, এটা সহিহ বুখারীর বর্ণনা। তিনি বলেছেন, তোমাকে আমি একাধিকবার অনেকদিন তোমাকে আমি নিষেধ করেছি, আমার নবীকে তুমি গালি দিবে না, তোমাকে অনেক সাবধান করেছি, আজকে যখন তোমাকে পেয়েছি আজকে তোমাকে মেরেই ফেলবো। সকালবেলা প্রচার হলো যে অমুক সাহাবী তার স্ত্রীকে হত্যা করেছে। সংবাদ হয়ে গেল সারা মক্কায়। বিশ্ব নবীর কাছে সাহাবীকে নিয়ে আসা হলো। বিশ্ব নবী বললেন, কেন হত্যা করেছ? এই অন্ধ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নারী জগতে আমার স্ত্রী আমার এই দাসীর মতো আমি আর কাউকে বেশি ভালোবাসতাম না। ইয়া রাসূলুল্লাহ, নারী জগতে আমার স্ত্রীর মতো আমি আর কাউকে বেশি ভালোবাসতাম না। সে আপনাকে রীতিমতো গালি দিত, আমি তাকে কয়েকদিন নিষেধ করেছি, কয়েকদিন নসিহত করেছি, সে শোনে নাই। গত রাত্রে আমি তাকে পেয়ে বসেছি, একটা বর্ষা দিয়ে খঞ্জর দিয়ে আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
সাথে সাথে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসাবতা, তুমি ঠিক করেছো। এই হাদিস থেকে বোঝা যায় যারা নবীকে আল্লাহকে গালি দেয় তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই, রাষ্ট্রপক্ষ চাইলে তাকে হত্যা করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি কেউ গালি দেয় সে তো যদি তওবা করে ফিরে আসে মাফ পাওয়ার সুযোগ আছে, কিন্তু নবী তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, নবীর কাছ থেকে মাফ নেওয়ার কোনো সুযোগ আছে? নাই। আমাকে গালি দিয়েছেন ভালো কথা, আমাকে যদি গালি দেন, কোনো আল্লাহওয়ালাকে যদি বকা দেন, সেটা হচ্ছে আল্লাহ রাসূলের গালি শোনার একটা সুন্নাত আমরা পালন করলাম। কিন্তু নবীকে গালি দিলে কেউ দুনিয়াতে বেঁচে থাকার কারো কোনো অধিকার নাই। আল্লাহর নবী বললেন, আসাবতা, তুমি ঠিক করেছো, ঠিকের ওপরে আছো, সঠিক পথের ওপরে আছো। তাহলে ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, বোঝা যায় আল্লাহর নবীকে নিয়ে কেউ যদি গালি দেয়, কেউ যদি বকা দেয়, অবশ্যই সে চিরস্থায়ী জাহান্নাম, আজীবন জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, জাহান্নাম থেকে সে বের হতে পারবে না। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলেছেন, মান সাব্বাল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহ এবং তার রাসূলকে গালি দেয়, ফাহুয়া কাফিরান যাহিরান আও বাতিনান, সে গোপনে আর প্রকাশ্যে আল্লাহকে গালি দেখ, আল্লাহ রসুলকে গালি দেখ, সেই স্পষ্ট মোরতাদ, সেই স্পষ্ট কাফের। তার জানাজা চলবে না, তার কাফন দাফন চলবে না, তার আপনার কি বলবে মুসলিমদের কোনো গোরস্থানে তাকে দাফনও করা চলবে না। তাকে একটা কুকুরের মতো, একটা গরু মারা গেলে, একটা পশু মারা গেলে যেভাবে একটা গর্ত করে পুঁতে রাখা হয়, ঠিক সেভাবেই তাকে পুঁতে রাখা হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে 5 নম্বর কারণ আমরা কি পেলাম? আল্লাহর নবীকে কেউ গালিগালাজ করলে স্থায়ী জাহান্নামী। 6 নম্বরে আল্লাহর বিধান বাদ দিয়ে যারা বিচার ফয়সালা করবে তারা স্থায়ী জাহান্নামী। ভালো করে বুঝবেন, এই বিচার ফয়সালা শুধু আদালতের বিচার নয়, যে কোনো বিচার। আপনি আপনার পরিবারে বিচার করতেছেন, আপনি আপনার সমাজে, আপনার ইউনিয়নে, আপনার থানায়, আপনার জেলায়, যে যেই পদে আছেন সেখান থেকে যিনি যে অবস্থায় থেকে বিচারকের দায়িত্ব পেয়েছেন ওই অবস্থায় সে যদি বিচারের কোনো ফয়সালা করতে গিয়ে কেউ যদি আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মতো বিচার ফয়সালা না করে মারা যায়, মরতে দেরি, চিরস্থায়ী জাহান্নামী হতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা কাফিরুনের মধ্যে যেমন বিখ্যাত একটা সূরা আমরা সকলেই জানি, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এর ব্যাখ্যা বুঝলে বুঝতে পারবেন। আরও অন্য অন্য সূরায়, সূরা আল মায়েদার মধ্যে এক জায়গায় আল্লাহ বলেছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। অন্য আয়াতে বলেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, আর এক আয়াতে বলেছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাদেরকে কাফেরও বলেছেন, তাদেরকে জালেমও বলেছেন, তাদেরকে ফাসিকও বলেছেন।
আর যারা কুফুরি করে, যারা জুলুম করে, যারা ফাসিকি করে বিনা তওবায় মারা যাবে, এদের ঠিকানা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো এরা স্থায়ী জাহান্নাম, এদেরকে জাহান্নাম থেকে আর বের করা হবে না। আল্লাহ নবীর সময় বানু মাখজুম গোত্রের একজন মহিলা চুরিতে ধরা পড়ল। এই ঘটনা আমি একদিন বলেছিলাম। চুরিতে ধরা পড়ার পরে আল্লাহ নবীর সিদ্ধান্ত হলো ওর হাত কেটে দেবে। শুধু চুরি করলেই হাত কাটতে হবে বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো একটা পরিমাপ আছে, এই পরিমাপ মতো যদি কেউ চুরি করে ফেলে তার হাত কাটতে হয়। যেমন 500 টাকা, 100 টাকা, 200 টাকা, 50 টাকা চুরি করলে তার হাত কাটতে হয় না, একটা পরিমাপ আছে। তো এই পরিমাপে, এই পরিমাণে সে এখন হাত কাটার যোগ্য, তার হাত কাটা হবে। আল্লাহ নবী বললেন, মহিলাকে নিয়ে আসো, আমি হাত কেটে ফেলবো। এখন সবাই চিন্তার মধ্যে পড়ে গেল যে বানু মাখজুম গোত্র মক্কার সব সম্ভ্রান্ত একটা বংশ, এর যদি হাত কাটা হয় তাহলে তো বংশে চুনকালি পড়বে। এখন কি করা যায়? এখন কেউ সাহস পাচ্ছেন না যে আল্লাহর নবীর সামনে গিয়ে সুপারিশ করবে, কারণ সবাই জানে তিনি এমন একজন মানুষ যিনি নিজের কোনো ব্যক্তিগত কারণে ফয়সালা করবেন না, সরাসরি আল্লাহর যে ফয়সালা তিনি সেটাই করবেন। কি বলেন, ঠিক কি না? একটু পরে তার পালক পুত্র ছিল জায়েদ, জায়েদের একটা সন্তান ছিল ওসামা। ওসামা বিন জায়েদকে বলা হলো, হে ওসামা, তোমাকে আল্লাহর নবী অনেক বড্ড বেশি পছন্দ করে, তুমি একটু যাও তোমার নানার তোমার দাদার কাছে যাও, গিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বানু মাখজুম গোত্রের যে মহিলাটি চুরিতে ধরা পড়েছে তার হাতটা না কাটা হোক। এবার ওসামা বিন জায়েদ গেল, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বানু মাখজুম গোত্র একজন নামি দামি বংশের একজন মহিলা, এই মহিলার হাত কাটা হলে অনেক দুর্নাম হবে, অনেক চুনকালি পড়বে। তখন এই কথা শুনবার সাথে সাথেই আল্লাহর নবী, হাদিসে এসেছে, আল্লাহর নবীর দুই চক্ষু লাল হয়ে গেল, লাল টকটকে হয়ে গেল। ইহমাররাত ওয়াজহাহু, তার চেহারা পর্যন্ত লাল হয়ে গেল। এবং ওসামা বিন জায়েদকে বলল, রে ওসামা, আতাশফাউ হাদ্দাম মিন হুদুদিল্লাহ, হে ওসামা, তুমি কি আল্লাহর হদের ব্যাপারে সুপারিশ করতে এসেছো নাকি? তোমার তো সাহস কম নয়, আল্লাহর হদ কায়েম করবো রে ওসামা, তুমি এখানে কেমনে তুমি সুপারিশ করতে এলে? শুনে রাখো রে ওসামা, লাউ সারাকাত ফাতিমা বিনতে মুহাম্মদ, যদি আমার মেয়ে ফাতেমা আজকে চুরিতে ধরা পড়তো, লাকাতাতু ইয়াদাহা, আমি মোহাম্মদ পরোয়া করতাম না, আজকে ফাতেমার হাতটাও আমি কেটে ফেলতাম। বলেন সুবহানাল্লাহ। কি ফয়সালা করেছিলেন আল্লাহর নবী, আর আজকালকের ফয়সালা অবাক হয়ে যায়। স্থায়ী জাহান্নাম এমনিতেই হবে না। স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ একটাই, আল্লাহ যা নাজিল করেছেন, যে ফয়সালা দিয়েছেন, এই ফয়সালা ভালো লাগে না, এই ফয়সালা, এই বিধান পছন্দ হয় না। আল্লাহ বলছেন, আমি সৃষ্টি করলাম, আমি ফয়সালা দিলাম, আমার বিধানকে টপকে গিয়ে অন্য বিধানে তুমি চলবা, অন্য বিধানে ফয়সালা করবা, এটা আমি সহ্য করব না।